জামাই
না সেলাই করে নেবো না। উরে উরে রে,
পোলা বানের মতন ভাবাও কি লেগা? মে
পাই গেদি, তুই সবসময় যাবার লগে খারাপ ব্যবহার করস কে?
শিখতেছি দিই পারিনি। তো তুমি ছাই মাই হুদ দেখাইলা ভাই গো।
জুতা জুতা দাও।
দুলা ভাই, জুতা যদি পাই যাই তাহলে ক্ষয় হয়ে যাব না?
কি
আর জুতাটি দেখেন নরম নরম হয়ে গেছে, 2000 টাকা দিয়ে কিনছি জুতা।
গামছাড়া সিরা বাল্লা বাল্লা হয়ে গেছে গা। সেলাই করে দিবার গেলাম কয়দিন ধরে। Misty Misty এটা হাসে গামছাড়া জায়গায় জায়গায় ফোড়া ফোড়া হইয়া গেছে গা।
কি তো কি হইছে?
এটাকে সেলাই করে দিচ্ছে না, এই যে সাইড দিয়ে যে সাইডটা সেলাই করে দাও।
এই যে বিয়ার পর থেকে দেখতাছি তুমি কি কিপটামি ছাড় দিবা না?
হ্যাঁ কিসের গিফট আমি দিব?
এই গামছাটার দাম কত? কিছু না হলে 60 টাকা বা 50 টাকা।
60 টাকা। হ্যাঁ খাইয়া তোর গাম নাই, গামছা থাকতে আবার আরো গামছা কিনা নেবো নি, তাই না?
আর একটা কি কিরণ যাব না?
এটা কি আবার কামড় মারছে? এটা সেলাই করে সমস্যা নাকি? হ্যাঁ সেলাই করে দাও ঠিক শিগগির।
পারবো না সেলাই করতে।
এই যে জুতা জোড়া আমি সেদিনকে ঠিক করে আনছি, আবার জুতা যা আবার ছিঁড়া হারছে, আবার
না ছিড়বো না। বিয়ার পরে এই জুতা কিনছো, এই জুতা এখন তুমি তালি দিয়ে পড়তাছো। জুতা ছিড়বো না, জুতা কি করবো?
তালি দেবো না তো কি করবো? একবার ছিঁড়া যাবো, বোড়া ছিঁড়া যাবো, গুড়া তো সেলাই করে সমস্যা কি? হ্যাঁ সেলাই করে দাও।
তোমার ব্যাগ জিনিস সেলাই করি খালি পিন্দামু।
হ্যাঁ বহনে আমি দড়ি, তুমি সেলাই করো। উরে কোনটা কি গামছা সেলাই রে?
তোমার ধরতে হয়েছে কেটা?
উফ
আমার কি হাত নাই?
সেরির নিচ দান দিয়েছে হুইয়ের গাম যদি নাগে সেরির নিচ দানে গুলা ভালো ভিজা ধরছি তো ভাল লাগে না, তাই না? ওই তোর হুই কি খেলে আমার হাত বিলে হায়া এখন আমি চোখ দেয় না, হুতে হুইয়ে চোখে চোখে দেয় না।
কোন মেয়ে যাবো? এই মেয়ে যাবো না, এই মেয়ে যাবো?
খাচ্ছ নিয়ে খালি দুইটা গান না খাইলো আমার হাতের মধ্যে দুঃখ পাই না।
দুঃখ পাই না তুমি যে
ফুরে বাবা গো, ওই আব্বা আম্মা
দেই রক্ত বাড়াইছে নাকি? ভালো হবনি
কি আছে জামাই, তুমি তো চিল্লাচিল্লি করতো সকাল সকাল উঠে?
সিলা সিলি করবো না আমার মেয়ের। এই একটা গাছ মা সেলাই করবে, গাছ মা সেলাই করার বাদ আমার নখে বলে খালি হুই দেখা হইতাছে।
গাছ নাকি গামছা? গামছা কি আছে, ভালো করে সেলাই করস না কেন গেদি?
কত
করতাছি তো।
মনে করে জাল সেলাই করতেছে,
ও করে সেলাই করস কে?
তোমরাও যাবা, তোমার জামাইটারে হেবাই বানাইছো।
কেমন নাই
কে কি হয়েছে আমার জামাই?
এই গামছা সেলাই করার লাগবো কি লাগা?
ঠিকই তো করছে আমার মেয়ের জামাই।
না সেলাই করে নেবো না। উরে
কি হইছে?
আম্মা আব্বা আপনার মেয়ে গেলে হুইটা খালি গাওয়াইতাছে, গামছা সেলাই করা বাদ দে,
পোলা বানের মতন ভাবাও কি লেগা?
মে পাই গেদি, তুই সবসময় যাবার লগে খারাপ ব্যবহার করস কে? হ্যাঁ, মা ফাতেমার কথা কথা
কনে খারাপ ব্যবহার করলাম?
খালি হুইটা গামারে, খালি হুইটা গামারে,
মা ফাতেমার কথা শুনছে, হে বলে সাত তালে দেওয়া কাপড় পড়ছে। হ্যাঁ, আর আমার মেয়ের জামাই কত লক্ষ্মী, গামছাকে ছিঁড়ে গেছে তারপরে সেলাই করে ব্যবহার করতেছে আমার মেয়ের জামাই। হ্যাঁ,
সেলাই করে দিবেন, খালি হুইটা গামারে এত মধ্যে।
দেখি করে গা মারছে।
এই যে গামছা দেন ফুরা করে লাইছে।
তুই কি হলো এরকম ভাবে বাপের কাজ পাইছে একবারে, বাপের যে হলো মেয়ে এরকম হইছে।
কি? আব্বা, আব্বা
আবার তোর বাপের রহস্য কে?
ডাকমুই তো।
কি হইছে?
আব্বা, আমি বলে তোমার মতো হইছি।
এটা সেলাই করো না এই ছাড়ো।
দেখো সারো,
না সেলাই করে কি করবো?
এই জামাই, তুই আবার সরো বাবা সামার। তুমি এই যে এই তো সেরা গামছা আমি তো 6 মাস আগে আমি সেখানে ফেলাই দিছি আরের মধ্যে।
তুমি ফালাই দিছো, হেডা খুঁড়ে না আমার মেয়ের জামাই ব্যবহার করতেছে। কি লক্ষ্মী আমার মেয়ের জামাইটা দিছো?
কে তোমার বের যাওয়ার কি কাপড় চোপড় কিনা দেন আমি? হ্যাঁ লাগে এই বা গামছা 10টা কিনা দেবো। এই পচা গামছা কিসের আমার মেয়ের জামাই? এই তোমার শরম নাই? এই গামছা ব্যবহার করো না মুখে
তুমি কামসাটা ফালাই লেখে? হ্যাঁ, কি দিছো আমার মেয়ের জামাই? এত বড় বড় চাপা করলা,
ঠিকই করছি আমি।
দেই নাকি?
হ্যাঁ কি দিছেন?
কি দিছো?
হ্যাঁ কি দিছেন? এত সারা দানা খাইছেন? হ্যাঁ বিয়া করছি, বিয়ার আগের দিন এই তুয়াইলা না গাম, তুয়াইলা গামছা, হ্যাঁ এটা কামলারা ব্যবহার করে সেই গামছা কিনা দিছে আমার জামাই হিসাবে।
তুমি কামলা না তো কি?
আবার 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 স্যান্ডেল এক জোড়া জুতা কিনা দিছে, সেই জুতার বোনা ছিঁড়া দাগা, ফিতা ছিঁড়া দাগা, তালিতে তালিতে তারপরে পিন্দাছি, পাই দিতেছি।
আচ্ছা তোমার কি আমি টিয়া পয়সা দিয়ে তুমি কি বাজার করে কিনা না না?
আমি কামাই করে আবার আমি তো দেই, আবার আমার বলে কামাই করে আমার বলে ব্যাগটা কিনা করে দেয়।
আচ্ছা তুমি এত কিপটা কে?
হ্যাঁ কিপটা থাকবো কে?
হ্যাঁ
হ্যাঁ আমি কামাই করে আপনার বলতে দিই, সেইটা আপনার বাজার করে খাই।
তুমি যদি আজকে তোমার যে এত জমি জমা কিছু টাকা পয়সা দিলে তো আমার মেয়ের জামাইটা সুন্দরভাবে চলতে পারতো।
কে তোমার মেয়ের জামাই কি আবার কহারে না যে আব্বা আমার প্যান্ট কিনা দেন, আমার গেঞ্জি কিনা দেন, আমার লুঙ্গি কিনা দেন, আমার গামছা আমি কিনে দিব না?
এটা সেলাই করবা ঠিক মতো?
তোমার কাছে কি কম চাই নির্মশা? তুমি কি দাও? তোমার বাড়িতে আমার মেয়ের জামাই একবার কাম করে রাখা, এই না এলাকায় কি মুখ দেখার কথা যে ঘর জামাই থাকে কত নানান কথা কয়।
আপনি কোন, আপনি কোন হলো মন্দির বলার রে
এ তোমার কারণে, আমার মেয়ের জামাইয়ের কারণে আমার ছোট মেয়ের জামাই রাহে না, বুঝছো?
আহা না কে?
আয় না কে? হ্যাঁ আপনার ছোট লোক ব্যাপার নিয়ে আমার ছোট বাইরে আয় কিন্তু আয়
তোমাকে ছোট লোকই ব্যবহার
ঠিকই কইছো জামাই, ঠিকই কইছো জামাই।
না।
এই নির্মশা এত খরচা করে না, আর মাঝে কয়বার মেয়ের জামাই ওটা দেয় ওটা দেয়। কি দিছো তুমি আমার মেয়ে?
ওরে দেই নাই কি? আইকে দে, আমি বাজার গেলাম,
ওরা ডিম দিছে
আচ্ছা যাও।
বাজার করে কি আনো লাগবো?
কি আনবো? ঘরে তো কিছুই নাই কয়দিন ধরে।
দেন আপনার জানা গোড়া
গোস্ত আনছিলাম, গোস্ত
তোমার কিছুই কলাম না। আমার মেয়ের জামাই কি কি লাগবে হে জানে, সব খুঁটা করে নিয়ে বনি।
দেন।
এই যে 500 টাকা দিলাম, গোস্ত আছে আর যা আছে সব লাখ নিয়ে আইও তুমি কিনা।
হ্যাঁ তোমার বাপের হারে মাগনা ব্যাগ দিয়েছে 500 টাকা দিয়ে দিলে গোস্ত আনবনি, উড়ানবনি, আনবনি, হ্যাঁ আনবনি, তোমার বাপের নিয়ে বাজার দৌড়ে আনবনি।
তুমি যে 500 টাকা দিলে, এই 500 টাকার মধ্যে কি আনবো? হ্যাঁ,
এমন একটা ফকিনির ঘর আমার মেয়েটা বিয়া দিছিলাম, জুতা জোড়া ছিঁড়া গেছে গা।
ফকিনের করে দিবার কথা কেরা ঠিকই কইসাল যে ফকিনের করে বিয়া দে। হ্যাঁ ফকিনের করে মেয়ে বিয়ে দিচ্ছিলেন কে?
হ্যাঁ
একটা তো দালান দিকে বিয়ে দিচ্ছেন, দালান দিয়ে হারেন না পানি।
হেটার মান সম্মান আছে, তোমার তো মান সম্মানও নাই।
বাবা কি মান সম্মান আছে গো।
একটা কথা কইবে না আমার মেয়ের তোমার কই দিলাম।
এই যে এই জুতা জোড়া এই ক বছর ধরে পরে?
ও যে তখন তো তালিদা পড়তে পারে, তুমি হনো নাই মা ফাতেমা কয় তালিদা কাপড় পরছে, তুমি হনো নাই?
এই যুগ আর এখন নাই।
আছে, তোমরা করো না তাই হয় না।
ওই তো মনটা ছোট তো, এই জন্য তোমাকে কোনো কথা কওয়ার মতো না, মন ছোট ছোট নেই।
হাইরে মন বড় গো, হাইরে মন বড়। এই গেদি, তোর বাপের শাসন করিস না কেরে?
এই যে আম্মা হলেন তাহলে ছোট বাইরে যাইতেছে তাই না?
হ্যাঁ আইতাছে
তাহলে গোস্ত মোস্ত ব্যাগ কিছু নিয়ে গিয়া
মেয়ের জামাই আইতাছে, তাই কি হইছে? 500 টাকা দিছে, তোমার মতন করে বাজার করে যা যা হয় কম কম করে নিয়াবা, পারলে 200 টাকা বাঁচাবা।
200 টাকা বাঁচাই নেবো।
হ্যাঁ বাঁচায়া তোমার এই যে গেঞ্জি প্যান্ট মান কিনবা যাও।
ও কিনের যাতা যে পাইব 200 টাকা বাঁচায় গুঞ্জি প্যান কত কিছু পাবো।
এত ভালোবাসি মেয়ের জামাইয়ের মন পাই না।
এই যে মা, তুমি যে তোমার মেয়ের জামাইরে হলাই করতে গেলে কম কম করি জানি আবো তাতে তো তোমারই হইব না।
হ্যাঁ তুই মেয়ে হয়ে মারে এত বড় কথা কইয়া পারলি? হ্যাঁ
কমই তো তোমার জন্য আমার জামাইটা এত খারাপ হইছে।
তোর মতন মেয়েরে জন্ম দেওয়ার আগে উলাউল খাওয়াই কেলে মারলাম না।
তাই মারতে মারলে আরো ভালো হইতো, তাহলে এই দিন দেখা লাগতো না। হায় রে কিপটা কিপটা, হ্যাঁ নিজেই কিপটা, আমার জামাইরেও কিপটা বানাইছে।
হাই রে হাই, কি যে একটা যন্ত্রণা মধ্যে আছি না। হ্যাঁ এই ব্যাপারে কোনদিন বাজার ঘাটে যান যায় শালার কি শ্বশুর বাড়ি থাকি। হ্যাঁ শালার উফ কি একটা শ্বশুর বাড়ি থাকি কসে, আমার কামাইটা পেটে উঠা চলে। হ্যাঁ আমার কয় কিপটে।
শালার বাচ্চা কোনে আইলাম, একটু আগুন বাগছে কোনানে পাইলাম না। শালার বউ 5টা টাকা দিছে একটা সিগারেট কিনে, অর্ধেকখানি কানে ঠেয়া দিছে আর অর্ধেকখানি ধরা খামে। এই আগুন দুলাই পাইতেছি না। বয়া একটু মান যাও বেশি গেল গা।
হ্যাঁ এ নাকি রাস্তা নাকি?
একজন মানুষ দেখা যায় যখন।
হ্যাঁ বৃষ্টি দলে রাস্তাটার পয়সা গেছে।
ভাই শুনেনছে ভাই, আমি খুব বিপদে পড়ছি বুঝছেন কি।
কি ভাই কি কিসের বিপদ বলছো ভাই?
এই কাম কাছে যাই নাই বুঝছেন, এই 5টা টাকা দিছিল বউ বুঝছেন কি, একটা সিগারেট কিনছি কিনা তা আগুন এই হানির মধ্যে পাইতেছি না।
হ্যাঁ
একটু আগুন দেন ভাই।
হাই রে ভাই আপনি করে আর কি কম, আপনি করে এলাকায় বিয়া করে নে আমি মনে করছি আমি যে কি করছি।
হায় রে দুলা ভাই, আপনি যে এত কিপটা, আপনি নাহলে আমি হিকতাছি, সেই জন্য মনে করেন যে আগুন চায় খাইতেছি বুঝছেন কি।
ও না রে এক সিগারেট বাইঙ্গে তুই খন্ড করে খাইতেছেন
হ্যাঁ এটা তো আবার দুপুরে খামু। বহেন তাহলে আপনি একটা দিয়া যায়নি বহেন
খালি ভাই বিড়িটা দিলা দেখে না আগুন বের গেল না, আগুন দিতে বের করতাম না।
ভাই। কিপটা নাইলে বলে সংসারে কোনো আয়োজ করা হয় না বুঝছেন কি। না রে এক সিগারেট দুইবার খাবার নিয়ে ভাঙছি। ও তো আপনি ধরেন ধরেন, না না ভাই ধরেন, আপনি ধরেন, আগুন পাইনি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোন বাইলে বাংছে কষে
ভাই। এই যে কিপটামি তো ব্যাখ্যা নেই চলে, কিন্তু বোন হয়ে কি আর কিপটামি চলে ভাই? বেশি খেয়ে হেলা দিলেন যে না,
অর্ধেকানি খাই নাই।
তাহলে আরেকটা দেন।
ভাই
ভাই
হসুর হরির সামনে খাই না,
তাই নাকি
খালি ম্যাচটা পলায় পলায় রাহি, ফাঁকে ফুঁকে যদি বন্ধু বান্ধব অনেক হালা হুলা কোনাকে দেয়া সাক্ষাৎ হয়, ওই দেখাইলে দুই একটা টান খাই হঠাৎ মঠাতে।
বলছি, তুমিও যে ভাই এক করে খাওয়া দরকার না কিপটামি করে, আমিও ভাই শিখতেছি দিই পারিনি। তো তুমি ছাই মাই হুদ দেখাইলা ভাই গো। টেয়াদা তোর তুমি কেন নাই, টেয়াদা কিনছি আমি সাইডে, আমিও খাই পারতেছি।
অবাই ফালাই দিম কিসের নিকে ধরো
ও তাই না, তুমি ওখানে খেয়ে দাও। তাহলে বাজারে যাইবা টেয়া পয়সা নেওয়া মেলা যাও, শ্বশুর বাড়ি বাজার করে নিয়ে খাম। আমি তো জীবনে শ্বশুর বাড়ি নিয়ে বাজার করে খাম না,
আমার টিয়া বাজার করে হসুর বাড়ি খেলে তোর কি তুই কি বেজার পড়ছাই?
তাই নাহি ভাই?
হ্যাঁ
তোমার টেয়াদা তুমি বাজার করে শ্বশুর বাড়ি খেলে চাও,
আরে না, ওটার আগে ঠেলা কইছিলাম, মনে করে 500 টাকা দিছে না আমার হরি, কইছে যে বাজার ঘাট কইরা 200 টাকা ফেরত আনবা, 200 টাকা ফেরত আই না, ওই 200 টাকা আমার প্যান্ট শার্ট কিনে দিব।
তাই না? এই হলো যে শ্বশুর বাড়ি প্যান্ট শার্ট কিনে দিব, শ্বশুর বাড়ি দিকে প্যান্ট শার্ট বাচ্চাই না দিব, হেন না পরমু।
তাই নাকি?
তুমি শ্বশুর বাড়ি খিলা মিলা তারপরে তুমি প্যান্ট শার্ট পরবা, তেলের কিপটা রইলা কোনে?
যাও স্যার, না ঠিক আছে, আমার হরিয়ে যেটা কইছে সেটাই শুনবো নি, যাও।
দেখতাছি যে তোমার বাপ সব ফ্রেশ আগলা আমার।
আমি তুই পাগলা হালা, তুই পাগলা শালা জানি।
তাড়াতাড়ি বাড়াও, দেরি হয়ে যাইতেছে। ওরে বাবা কি রোদ উঠছে গো,
দরজা দেও।
বার হইতে যদি তোমার 6 ঘন্টা সময় লাগে, বাড়ির কখন যাবো কও?
তোমার বাড়ির নাম হই নাই তোমার যাবার মনে হয় না, বুঝো নাই? তোমার বাড়ির খেম পাইতাছো যে মাঝে মাঝে যাই হেরা তোমার বাড়ির খেমটা তুমি পাইতাছো।
খেয়াল পাইতেছো কি আমার জমিদার গো, জমিদারের বাবা,
তে আছে বাংমু কামাই করমার বাংমু, বুঝো নাই?
জমিদারের বাপ সারে দা ভালো হয়ে যাও।
তুমি কিপটামি ছাড়ো।
হাই রে জমিদার, জমিদারি বাপ গেল না। আমার বোনের জামাইটা কত ভালো, একটু কাউ তো 2 টাকা খরচ করবো না, কি ভালো গো। উফ, জুতাটি নরম নরম হয়ে গেছে গা, ছিঁড়ে যাবো গা।
এই জুতা পাই দাও,
কে
জুতা পাই দাও।
জীবনে পাই তুমি না, জুতা নরম হয়ে গেছে ছিঁড়ে যাবো। হাই হাই গো, আমার 2000 টাকা দামের জুতা যদি 5 বছর না যায় তাহলে চলবা?
এই এই কি না এত ঘরের হালা বেহা কেন কেন বেহা কামাই কই রানি আমি জুতা পাই দে, পাই দে জুতা।
না জুতা পাই দিব না। আমার দুলাভাই কত সুন্দর, 2 টাকাও খরচ করে না, সংসারে খুব উন্নতি করে। আমি আর ওই জুতা পাই দিব না।
এই তোর দুলাভাই কয় টাকা কামাই করে?
যে কয় টাকা মন চায় সেই কয় টাকা কামাই করে।
হ্যাঁ 20,000 টাকা বেতন পাই, তুই জুতা দিয়ে আমার দেখছা
জীবনে পাই দেব না।
যা যা তুই, আমি যাম না, যা যা।
কে যাব না? কে গেলে যাব না, গেলে নাই। দুলা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে রাগারাগি নাকি সব রাস্তাঘাটের মধ্যে?
দেখেন যে দুলা ভাই কত বড় সাহস, আমার কয় কি কয়
ভাইরা
আর জুতা পরবার কোন?
জুতা পাই দিবা।
জুতা জুতা ভাই দাও।
দুলা ভাই জুতা যদি পাই দেই তাহলে ক্ষয় হয়ে যাব না?
কি
আর জুতাটি দেখেন নরম নরম হয়ে গেছে, 2000 টাকা দিয়ে কিনছি জুতা।
কি ভাইরা হান,
হ্যাঁ
যা না, আপনার হালদি নিয়ে যান।
আরে বাজার ঘাট করে নিয়ে সামনে দিন গান।
আরে বুঝছি তো, আপনার নাগালি হইতাছে যে আপনার
এতক্ষণ আবার কেত লাগিছে।
আপনি আমার আপনার বাইরে কইতে আমার শরম করে জানেন আপনার?
হুম।
হ্যাঁ,
এ শরম করবো কিসের নিকে তো?
এই যে মাঝে মাঝে যায় আপনার কাছে যায়, মানে তালিম নিয়ে হয়, ওই যে জুতা হাতে করে নিয়ে গেছে।
দুলা ভাই শুনেন, ও হচ্ছে জমিদার, আমরা তো জমিদার না, আমি হচ্ছে আপনার মতো, বুঝলেন না?
আরে তুই জমিদার এটা কোন যে জমিদারের বউ, এটা কোন?
হুম হুম।
জমিদারের বউ
জুতার মধ্যে ময়লা পড়ছে, দিহি মুইছে নেই, জুতার মধ্যে ময়লা পড়ছে, ঠিক না?
ঠিক আছে না আয় মেরা
আপনি যান, নিয়ে যান, আপনার হালি নিয়ে যান।
আহো।
আপনার নিকে গোস্ত আনছি, এই গোস্তটা গুলো আপনার গেলে এখানে গেলে এনে ছোট বাইরে আছেন আসেন
হুম।
পাই দাও,
বাইরে গেলুম।
না
হ্যাঁ
তোমার বোনের জামাই পাই দিছে, এখন তো দিবে।
দুলা ভাই,
শোনেন, আমার 300 টাকা 500 টাকা দিছাল, 300 টাকার বাজার করে আর 200 টাকা ফেরত নিয়ে গেতেছি। আপনাকে বাজার করে নেন,
হুম
তাতে কি বাকি রে আর হদাই বানাম নামছেন?
আপনি নিয়ে গোস্ত আনছি, যা জানবা কইছে তাই দিয়ে আনছি, আর 200 টাকা তোমার পেয়ান আর গেঞ্জি কিনে দিব।
হ্যাঁ, আর 200 টাকা দেন, ওই 200 দেন আমার কাছে, দেন আমার কাছে।
আপনার কাছে তুমি ও এই তার কাম নাই, আমি তুমি
দুলা ভাই দিয়েন না,
আরে 200 টাকা বইরা আমি আরো 5000 লাগলে আপনার প্যান্ট শার্ট কিনা দিব আমি, জান আমি কথা দিলাম।
ওই 200 টাকা দিয়ে দিব।
হ্যাঁ 200 টাকা দিবি।
না
নন তাহলে বাইতে যা দিই,
হ্যাঁ, আর
হ্যাঁ বাড়িতে যাই দিবেন।
বাইতে যাই না হালে আগে যাও।
জুতা পাই দিবার কন?
আচ্ছা তো পাই দাও না, আগে দাও, ওই পাই দেবার কইতেছে, পাই দাও পাই দাও, এই যা পাই দিছি।
হ্যাঁ জুতা পাই দিবেন না করছে, পাই দিব। দুলা আমরা দিছেন,
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই একটু টেরা শিখেন আপনারা, টেরা শিখেন।
আপনি যেটা করবেন।
আর আপনার হালি যাও কোন?
কিসের টেরা টেরা খিকবো, কিসের টেরা খাব?
হ্যাঁ ওই তোমার ওই ট্যারেক নিয়ে তুমি যাই থাকো। আমার দুলাভাই কত ভালো।
আও আন মেরা।
দুলাভাই আপনি না অনেক ভালো, বুঝছেন?
হ্যাঁ
আচ্ছা দুলাভাই, জুতা যখন ছিঁড়ে যায় তখন সেলাই কেমনে করে আমার শিখাইন তো?
পাগল, যখন জুতা ছিঁড়া থাকে না, মোমবাতি ধরে নইলে দুয়ার ধরে নিয়ে মনে কর যে ভালো দিকে একটা গুনা ভরা দেয়, গুনা পোড়া দিয়ে ওই মনে করতে যে মনে হয় বোড়া নিয়ে ছিঁড়া গেছে গা, আরে সুন্দর গুনা পোড়া তো ফোড়া মানে ফোড়া করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
এবারে এবার করে এন্দা তুইলে এটা দিলে পরে যে পাই দিতেছি,
তাই না, যদি বাইসে ছিঁড়ে যায় তাহলে
তোমার জুতা কি ছিঁড়ছে?
ওটার
ওই টাইমে আমি দুলাভাইয়ের কাছে শিখে নিলাম।
কাজটা শিখে নিলে তাই না শালি?
হ্যাঁ হ্যাঁ।
না
আচ্ছা দুলাভাই শুনেন, যদি একটা কাপড় ছিঁড়ে যায় পরে ধরেন যেটা মেলা তালি দিচ্ছি, পরে কি করবো?
হ্যাঁ হ্যাঁ পরে মনে করতে কাপড়টা দাও, যেমন আসলটা দাম দেখাই দেই, যেমন এই যে তোমার এনে ভাই
হ্যাঁ হ্যাঁ। ও ছাড়ো, দুলাভাইয়ের কাছে।
ভাইরা মানুষ ছোট ভাইরা কিছু কোয়াতাছি না, এই যে যেমন কাপড়টা এনে ফাইরে গেছে গা, এই এইভাবে ধরবেন, ধইরা এই যে এইভাবে হুতা দেয় হুই দিয়ে এইভাবে সেলাই করে করে এইভাবে পেঁচে পেঁচে এইভাবে তুলবেন
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ধরো এই যে রিক্সা ভাড়া নাও, তুমি বিকেল আই বলো।
ভাই।
যাও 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 যাও।
এই রে হাই, জোতাটা সেলাই করতে করতে মনে করো যে ইষ্টি বাড়ি যাবো, এটা ভালো করে সেলাই না করে পারে দাহামু। হ্যাঁ রে হ্যাঁ, ডাব বারোছেন। এই নম্বর দিলে নিয়ে আসেন, এদিকে গুনা নিয়ে যাও, আগুন আছে আমার কাছে, নম্বর দিলে নিয়ে আও। উফ, এই যে হুইলাতে না,
মোমবাতি দিয়ে কি করবা?
এই যে হুতাপুর মহল।
এই যে তুমি আজকেও এই ভাব ধরছো?
হ্যাঁ কে
তুমি জানো না আমার ছোট বোনের জামাইটা আইছে? হ্যাঁ যদি এটা দেখে হ্যাঁ কি মনে করবো?
ছোট ইয়ার সাবিল বড় লোক আছে, আর দিলি কি মনে করবো?
তোমার যেটা মন চায় সেটাই করো, তোমার আর কিচ্ছু কমু না।
হালি হালি,
দুলা ভাই, দুলা ভাই আমি তো এখন যাবো গা।
ও আচ্ছা, আমারও ডাক্তার এই যে আচ্ছা, মনে করো তোমরা আইসা পারো বাইরে।
হ্যাঁ ও জুতা সিলাইছেন এটা?
হ্যাঁ বাইরে যদি আর কোয়া যায় বাইরে আঙ্গু বাইতে যান লাগবো, তাহলে আমার আর ভালো জুতা জুতা মতো নাই না, এটা সেলাই গেলে ঠিক করলাম, এটা বাইতে তুমি আর কাছে আর করেছি কি।
দুলা ভাই আপনি তো দেখাইলেন না এটা কিভাবে করে সিলাইছেন।
হাই রে, এই যে মনে করো যে হুই কোনে গেল, ও হুই নিয়ে গেছে, মনে করে হুইয়ের গোয়া দিয়ে হুদা দিলাম, তারপরে খালি যে বোড়াটা ছিঁড়ছে না, এই বেলে গাও দিবে একটা, এই বেলে দিয়ে এই মুহূর্তে বের করে, এই মুহূর্তে দিয়ে এই বেলে দিয়ে আবার এই মুহূর্তে বের করে, এই যে কি সুন্দর করে দিছি।
দুলা ভাই আমি তো হলো যে হ্যাঁ হ্যাঁ আমি একটু দেখাই, আপনি দেখেন ওইলে আবার আবার করেন। মানে সুইটা এমবুড়াতে গাও দিলাম, দিয়ে এমবুড়াতে বার করলাম, আবার এমবুড়াতে দিলাম, আবার অম্বুরাতে দিলাম।
হ্যাঁ দিলাম, বের করলাম, দিয়া ও মুহূর্তে বের করে নেবো।
এবার শিখছি। এখন যদি মনে করেন যে দুলা ভাই আমার জুতা ছিঁড়া যায় না, তাইলে আমি এখন বুদ্ধিরে শিখছি।
হ্যাঁ
ও যখন বাজারে যাবো গো তখন ছিলাম।
বইবার সেলাই করবা
হ্যাঁ হ্যাঁ, ও থাকতে তো সেলাই করতে পারব না, দেন না জমিদারে বাপ দেখায়।
দেও না মনে হয় দুলাভাই হালি যদি দুলাভাই খাদি না পাই তাহলে হালি কিসে?
হ্যাঁ দুলা ভাই আপনার মতো যদি আঙ্গ হ্যাঁ হইতো বুঝছেন, তাইলে যে আমি আরো শান্তি পাইতাম, আরো কিছু টাকা পয়সা আমি ব্যাংকে থইতে পারতাম।
হ্যাঁ
শুনেন দুলা ভাই, আঙ্গ হ্যাঁ না মানে আপনার বাইরার এতটি জুতা মনে করেন যে ঘরের ভিতরে ছিঁড়া, এগুলো ও যখন বাজারে যাবো না তখন বইবে আমি সেলাই করবো।
কি বাইরার? হ্যাঁ তাই তো বই বই সেলাই করবা, যে মনে হয় পাই দেবো, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ
হুতে বারবার নতুন জুতা কিসে নিয়ে কিনে আনবো?
বাসায় থাকতে সেলাই করতে পারবো না বুঝছেন, একটু খালি এই যে এরকম ইয়াল্লা গো আমার জুতার মধ্যে ময়লা পড়ছে। দুলা ভাই আমার কত ভালো, একটু ময়লা পড়তে দেন।
না একটু ময়লা পড়বে দেবো না।
হ্যাঁ মনে করেন যে এই জুতা আছে না, এরকম আরো অনেকগুলো জুতা আছে, আবার আরো অনেকগুলো জুতা আছে, এই জুতা সেলাই করে থুই দিলাম।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ সেলাই করে দরকার হলে আপনি তুমি এক কাম করো শালি, তুমি না একবার ডাইরেক্ট টাঙ্গাইল নিরালা মরে যাইয়ে, এ নিরালা মরে যাই একবার ডাইরেক্ট পুরান জুতা দোকান দিবে, সোজা কথা।
আপনি আর আমি থাকলে ঠিকই দিতে পারবো, আপনি আমার দুলা ভাই না।
কি বুদ্ধি দিতেছো তুমি আমার বোনেরে?
আরে দেখতে থাক না হালি রে, মনে করে ব্যাগ কামের বুদ্ধি শিখাই দিলাম, স্বামী সংসার করে কিবা করে খান রাখবো।
ভিগাই দিলাম একবারে, বুঝো নাই?
ওটা শিখাই দিলা?
হ্যাঁ।
না তুমি যাবা আমার বোনের এরকম বুদ্ধি দিতেছো তুমি না?
তাই তো পাগল রে, বুঝে না। আমি জুতা ছিঁড়া গেলি পরে সেলাই করে দে বাবা দেই, হালি রে বুদ্ধি দিলাম। কিসের দিকে ভালো ভালো জুতা কিনবো?
এই যে শুনো, আমার বোনের জামাইয়ের না অভাব নাই, একটা ছিড়বো আর একটা কিনে নিয়ে আবো।
তোমার মতো এরকম অডালা সংসার আমার দরকার নাই। আমি অনেক কিপটা, আঙ্গো দুলাভাইয়ের মতো না গো।
ও বুঝে না।
দুলাভাই মানে তালিম দিছে ভালো করে।
তুমি যাও খাওয়া দাওয়া করছাও?
খাওয়া দাওয়া করছি, মানে বেশি খাই নাই, বেশি খাই
কিরে তোর জুতা হাতে কে?
বাইরে
কে দুলাভাই যে নাতে করে নিয়ে ঘুরে এমনি করে ঘুরবো।
হাই রে আল্লাহ,
না ময়লা পড়বো।
এই যে তাহলে কাপড়ও পেন্দা দরকার নাই, খুইলা সুন্দর করে ভাঁজ করে কষে নিয়ে ঘুরে বেড়াইও।
হ্যাঁ কাপড় খুলো না না।
ঘরে ঘরে থাকলে তাই করবো, এখন তো বাইরে বার হয়েছে, এখন কাপড় লাগবো না। না গো দুলাভাই, ঘরে থাকলে কাপড় খুলে বাস করে আয়রন করে থুয়ে দেবো।
এই যে হলো সংসারে কিপটে গিরে খালি বারে মনে হয় চলাফেরা করা যায়, যত সরায় মেরা চলবা না, দুই দিন চলা ফেরাতে পারে কিছুই নাই, হাসা মানে খাইলে হাত নিয়ে খালি আঙ্গুল থুসন রাখবো। দর্শক ভাই বন্ধুরা দেখলেন তো, আমি নিজেও কিপটে আমার হালিও কিপটে। আসলে আমরা আসলে অরিজিনালি কিপটা না, এটা হলো কৌতুক।